আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। পহেলা বৈশাখের যেহেতু আর বেশি দেরি নেই, আজকে আপনাদের সাথে পহেলা বৈশাখের একটা মেকআপ টিউটোরিয়াল শেয়ার করতে যাচ্ছি। খুব ইজিলি কিন্তু দেখতে খুব সুন্দর এবং স্মার্ট এলিগ্যান্ট হয়েছে। তো প্রথমে হচ্ছে আমি একটা ময়শ্চারাইজার ক্রিম দিয়ে হচ্ছে আমার স্কিনটাকে প্রিপেয়ার করে নিয়েছি। যেহেতু আমরা পহেলা বৈশাখে ঘুরতে গেলে দিনের বেলায় যাব, সো আপনারা ময়শ্চারাইজার ইউজ করার পরে কিন্তু অবশ্যই সানস্ক্রিন দিতে ভুলবেন না। আর আমি কিন্তু পহেলা বৈশাখের ভাইবস অনুযায়ী হচ্ছে একটা লাল সাদা জামা পরে নিয়েছি। এবার আমি হচ্ছে চোখে একটু কনসিলার দিয়ে নিয়েছিলাম, এটা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি এবং একটু পাউডার ব্রাশ করে নিয়েছি। চোখের উপরে আপনারা যদি চান যে আইশ্যাডো দিবেন, তাহলে আমার মতো একটা নুড কালার আইশ্যাডো ব্রাশ করে একটু শিমার দিতে পারেন। আর যদি মনে করেন যে না, আমরা আইশ্যাডোটা একদমই দিব না, স্কিপ স্কিপ করে দিবেন, তাহলে আপনারা না চাইলে নাও দিতে পারেন। সো আমি কিন্তু একটা হচ্ছে পিঙ্কিশ নুড টাইপের আইশ্যাডো ব্রাশ করে এটার উপর হচ্ছে একটুখানি শিমার দিয়ে নিয়েছি। এতে না দেখতে চোখটা অনেক সুন্দর লাগে। তারপর হচ্ছে আমি একটা কালারফুল লিপ লাইনার নিয়েছি লাল কালার ড্রেসের সাথে ম্যাচ করে। আপনারা যদি চান তাহলে এরকমও দিতে পারেন বা চাইলে কালো ইউজ করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। কিন্তু আমি মনে করি যে এটা এখন অনেক ট্রেন্ডিংয়ে আছে কালারফুল ড্রেসের সাথে সেম কালারের আইলাইনারটা ইউজ করা। সো আমি দিয়ে নিলাম। আমি খুব ভালো আইলাইনার দিতে পারি না, সো যেরকম পেরেছি ওরকম একটা লিপ লাইনার দিয়ে দিয়েছি আমি। আপনারা চাইলে কালারফুল কাজল বা আইলাইনার থাকলে সেটা দিয়ে দিতে পারেন। এবার হচ্ছে নিচেও আমি একটু লাল, চোখের নিচে আমি একটু লাল কালার আইশ্যাডো ব্রাশ করে নিয়েছি এবং কালো রঙের কাজল দিয়ে দিয়েছি চিকন করে। আমি আপনাদেরকে আগে অনেক ভিডিওতে বলেছি এবং এখন আবার বলতেছি, আপনারা সিম্পল একটা আইলুককে কিন্তু একটা আইল্যাশ পরে অনেক বেশি গর্জিয়াস বানিয়ে ফেলতে পারেন, যেমনটা আমি করেছি। দেখতেই পাচ্ছেন আমার চোখগুলো দেখতে কী পরিমাণ সুন্দর লাগতেছে। এবার হচ্ছে আমি জাস্ট একটু ব্রাশ করে আমার আইব্রোটা এঁকে নিয়েছি, আর আইব্রোর নিচে হচ্ছে একটু আমি হাইলাইটার ইউজ করে দিয়েছি। এবার হচ্ছে যেহেতু অনেক গরম থাকবে এবার পহেলা বৈশাখে, সেহেতু আমি হচ্ছে অল্প একটু প্রাইমার ইউজ করে নিলাম, যেহেতু আমার একটু পোর্সের সমস্যা আছে। এবার আমার পছন্দ অনুযায়ী একটা ফাউন্ডেশন ব্লেন্ড করে নিচ্ছি। খুব সুন্দর করে আপনারা ব্লেন্ডটা করে নিন। তো এ পর্যায়ে হচ্ছে আমারও হচ্ছে ফাউন্ডেশন ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি হচ্ছে একটা ফেস পাউডার দিয়ে আমার ফাউন্ডেশনটাকে জাস্ট একটু ভালো মতো সেট করে নিব, কারণ অনেক গরম থাকবে। আপনারা চেষ্টা করবেন এই সিস্টেমগুলো অ্যাপ্লাই করার জন্য, তাহলে আপনাদের মেকআপ অনেকটা বেশি লং লাস্টিং হবে। এবার হচ্ছে আমি একটু হালকা পাতলা কন্ট্রোলিং করে নিব, যেহেতু আমার ফুটবলের মতো একটা মুখ, তাই আমি কন্ট্রোলিং করে নিচ্ছিলাম। আপনারা চাইলে করতে পারেন, আর যারা চিকন চাকন আছেন তাদের কন্ট্রোলিংয়ের কোনো দরকার নেই, শুধু ব্লাশ অ্যাপ্লাই করলে একদম ডলের মতো লাগবে আপনাদেরকে দেখতে। সো আমি নাকটাকে একটু বেশি কন্ট্রোলিং করে নিচ্ছিলাম, যাতে নাকটা একটু বেশি খাড়া খাড়া লাগে, মানে চোখা চোখা লাগে। সো এবার হচ্ছে আমার সবচাইতে ফেভারিট পার্ট হচ্ছে ব্লাশ অ্যাপ্লাই করা আর হাইলাইটার অ্যাপ্লাই করা। এবার হচ্ছে আমি আমার পছন্দ অনুযায়ী একটা পিঙ্কিশ টাইপের ব্লাশ অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার হচ্ছে আমার পছন্দের হাইলাইটারটা ইউজ করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার হাইলাইটারটা কি বেশি পিগমেন্ট নেয়, মানে এত সুন্দর চিকচিক করে।
আপনার দেখলে মনে হবে এত গ্লোয়িং একটা স্কিন আমার। তো যাই হোক, এবার হচ্ছে আমি চোখের নিচে একটু গ্লিটার দিয়ে নিয়েছিলাম, এটা দেখতে অনেক সুন্দর লাগে। আর বর্তমানে এই আই লুকগুলো মানে ট্রেন্ডিংয়ে আছে, চোখের উপরে নিচে হচ্ছে গ্লিটার দেওয়াটা, মানে চিকচিক করে দূর থেকে দেখতে। আর এবার হচ্ছে আমি লাল জামার সাথে লাল লিপস্টিক দিয়েছি, আপনারা চাইলে পছন্দ অনুপাতে লিপস্টিকটা অ্যাপ্লাই করতে পারেন। আমি লোয়ার ল্যাশে একটু মাস্কারা ইউজ করে নিয়েছি। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। যদিও আমি মেকআপ আর্টিস্ট না, আমার সাজুগুজুতে অনেক ভুল থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো অ্যান্ড শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই লাইক, ফলো অ্যান্ড শেয়ার করে দিবেন। আর যেহেতু অনেক গরম থাকবে, সেটিং স্প্রে কিন্তু মাস্ট। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফিজ।